অবশেষে জ্ঞান ফিরে এলো তমালের, খুশি হয়ে গেল সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ঈশিতাকে ফুলকি বলতে থাকে, কেন এসেছো তুমি এখানে, কেন এসেছো তুমি? তমাল দাদার আবার ক্ষতি করতে এসেছো? তখনই ঈশিতা কাঁদতে থাকে। তারপর অংশু বলতে থাকে, আচ্ছা ঈশিতা, আর কত সময় নেবে? তোমাকে কারা মারতে চেয়েছিল বলো? তখন ঈশিতা বলতে থাকে, আমি সবটা বলবো অংশুদা, আমি সবটা বলবো, এইবার আর কিচ্ছু লুকিয়ে রাখবো না আমি। তবে আগে বলো, তমাল ঠিক আছে তো? তমাল কেমন আছে? তখনই রোহিত রেগে যায় আর বলতে থাকে, তমালকে তুমি মেরে ফেলতে চেয়েছিলে, শেষ করে দিতে চেয়েছিলে, আর এখন নাটক করে জিজ্ঞাসা করছো তমাল কেমন আছে? তখন ফুলকি বলতে থাকে, কেন তমাল দাদাকে তুমি মেরে ফেলতে চেয়েছিলে, আর আমরা কত কষ্ট করছি ওকে ফিরিয়ে আনার জন্য, ওকে সুস্থ করার জন্য, ও ঠিক সুস্থ হয়ে যাবে। তখনই ঈশিতা কাঁদতে থাকার বলতে থাকে, তমাল বেঁচে আছে তো? বলো না, তমাল বেঁচে আছে তো? তমাল ঠিক হয়ে যাবে তো? তখন অংশু বলতে থাকে, হ্যাঁ ঈশিতা, তমাল বেঁচে আছে, কিন্তু তুমি কি বলবে বলো। তখন ঈশিতা বলতে থাকে, না আমি সবটা বলবো, তবে অফিসিয়ালি স্টেটমেন্ট দিতে আমি রাজি আছি, আমি অফিসিয়ালি স্টেটমেন্ট দিব। যা শুনে অবাক হয়ে যায় রোহিত, ফুলকি আর অংশু। তখনই সে অফিসার বলতে থাকে, ঠিক আছে অংশুমান সেনগুপ্ত, আপনি আমাদের ইন্টারোগেট রুম ব্যবহার করতে পারেন। তখন অংশুমান বলতে থাকে, ঠিক আছে। ওইদিকে অফিসার ঈশিতাকে নিয়ে সেখান থেকে চলে যায়। তখনই ফুলকি রোহিতকে বলতে থাকে, স্যার আপনি কিন্তু এই ঈশিতা ম্যাডামের না একদম কোনো কথা বিশ্বাস করবেন না, ওরা প্ল্যান করতে পারে, ওদেরকে একদম বিশ্বাস করা ঠিক হবে না। ও আর জামাইবাবু প্ল্যান করে হয়তোবা তমাল দাদাকে একদম শেষ করে দিতে এসেছিল, না ওর কথা একদম বিশ্বাস করা যাবে না। তখন রোহিত বলতে থাকে, ফুলকি তোমাকে কে বলেছে ওর কথা আমি বিশ্বাস করছি? ওর কথা আমি কোনোদিনও বিশ্বাস করবো না, ওরা সব রকম নাটক করতে পারে, সব কিছু করতে পারে ওরা। যা শুনে অবাক হয়ে যায় ওর ফুলকি। তারপরে অংশু বলতে থাকে, হ্যাঁ রোহিত, আগে শুনি ঈশিতা কি বলে, তারপরে দেখা যাবে। তখন ফুলকি বলতে থাকে, হতেও পারে স্যার যে আপনি যখন কিডনি নিয়ে আসছিলেন তখন ওরাই আক্রমণ করেছিল তমাল দাদাকে মেরে ফেলার জন্য, যেন কিডনি নিয়ে আপনি ফিরতে না পারেন। তখন রোহিত বলে, হ্যাঁ ফুলকি, সবটাই হতে পারে, কিন্তু আগে দেখি ঈশিতা কি বলে, ওর কোনো কথাই বিশ্বাস করবো না। ওইদিকে দেখা যাবে রুদ্রর সাথে দেখা করতে আসে সেই বড়বাবু। বড়বাবু দেখা করতে আসলে রুদ্র বলতে থাকে, বসুন বসুন বড়বাবু। তারপরে একটা টাকার খাম দেয় বড়বাবুকে আর বলতে থাকে, নিন আপনার আপনার টাকাটা নিয়ে নিন। তখনই বড়বাবু বলতে থাকে, কি জন্য ডেকেছেন স্যার? তখন রুদ্র বলতে থাকে, আচ্ছা ঈশিতা ঈশিতা কোথায় আছে জানেন আপনি? তখন বড়বাবু বলতে থাকে, হ্যাঁ ঈশিতা ম্যাডাম তো শুনলাম আত্মসমর্পণ করেছে, উনি এখন গঙ্গাঘাটের থানায় রয়েছে। তখনই রুদ্র বলতে থাকে, আচ্ছা তারপরে ওকে কোথায় নেওয়া হবে আপনি জানেন কিছু? তখন বড়বাবু বলতে থাকে, না আসলে কদিন হয়তোবা ওখানেই রাখা হবে, তারপরে অন্য কোনো জায়গায় শিফট করবে, অংশুমান সেনগুপ্ত আছে তো, তবে অনেক বড় পসিবিলিটি আছে নবাবগঞ্জ থানায় আনার। তখন এই কথা শুনে রুদ্র আর শালিনী খুশি হয়ে যায়। তখনই বড়বাবু বলতে থাকে, হ্যাঁ আসলে এই ঘটনাটা তো খেজুরদিঘি থানার ওদিকেই ঘটেছিল, তাই ওখানে এফআইআর করা হয়েছে, তাই ওইখানে আনার কথা, আর সেখান থেকে আমি চেষ্টা করব আমাদের থানায় আনার, এখানে আসার কথা, এই নবাবগঞ্জ থানাতেই ঈশিতা ম্যাডামকে নিয়ে আসার কথা। তখন রুদ্র বলতে থাকে, বাহ তাহলে তো আমাদের লাকটা খুব ভালো, আপনার এখানে আসলেই তো ভালো হবে, তাহলে ওই ঈশিতাকে সারা জীবনের জন্য শেষ করে দিতে পারবো।
তখনই বড়বাবু উঠে দাঁড়িয়ে পড়ে আর বলতে থাকে, কি বলছেন স্যার? না না, তাহলে আমি সাসপেন্ডেড হয়ে যাব, না আমার চাকরি থাকবে না। তখন রুদ্র বলতে থাকে, আরে বড়বাবু এত ভয় পাচ্ছেন কেন, যা করা তো আমরাই করবো। তখনই বড়বাবু বলতে থাকে, না না স্যার আপনি বুঝতে পারছেন না, ঈশিতা ম্যাডামকে ওখানেও গুন্ডাদের হাত থেকে বাঁচিয়েছিল কিন্তু ওই ফুলকি দাস। তাই ফুলকি দাস নিশ্চয়ই বুঝতে পারবে যে ঈশিতা ম্যাডামের উপর আবার কোনো আক্রমণ আসতে পারে। তাই কিন্তু এই মেয়েটা কিন্তু সাবধানেই থাকবে আর তককে তককে থাকবে, আপনি বুঝতে পারছেন সবটা? তখন এই কথা শুনে রুদ্র ভয় পেয়ে যায় আর বলতে থাকে মনে মনে, এখানেও ফুলকি দাস, এই ফুলকি দাস তো দেখছি আমাকে কিছুতেই শান্তিতে থাকতে দেবে না, সামনের জীবনটা আরো কঠিন হয়ে যাচ্ছে মনে হচ্ছে। তখন এই কথা ভেবে রুদ্র ভয় পেতে থাকে আর ওইদিকে শালিনীও। অন্যদিকে দেখা যাবে ঈশিতাকে ইন্টারোগেট রুমে নিয়ে যাওয়া হয়। তখন অংশু বলতে থাকে, ঈশিতা বলো, এবার বলো সবটা। তখন ঈশিতা বলতে থাকে, আমি সবটা রোহিত আর ফুলকির সামনে বলতে চাই। তখন অংশু বলতে থাকে, আচ্ছা অফিসার কোনোভাবে কি ব্যবস্থা করা যায়? তখন অফিসার বলে, দাঁড়ান আমাকে কথা বলে দেখতে হবে। তারপরে অফিসার গিয়ে রোহিত আর ফুলকিকে নিয়ে আসে। ওইদিকে অংশু বলতে থাকে, ঈশিতা প্লিজ অনেক জল ঘোলা হয়ে গেছে, আর প্লিজ জল ঘোলা করো না, এবার সবটা অন্তত বলো, কি বলতে চাও তুমি? তখন ঈশিতা বলতে থাকে, হ্যাঁ আমি সবটা বলবো, তবে রোহিত আর ফুলকির সবটা জানা দরকার, কারণ সব সময় তো সবকিছু আইনিভাবে হয় না, এমনিতেও জীবনের লড়াইয়ে অনেক কিছু হয়ে যায়, তাই ওদের জানাটা অনেক জরুরি দরকার। যা শুনে রোহিত আর ফুলকি অবাক হয়ে যায়। তারপরে ঈশিতা স্টেটমেন্ট দেওয়া শুরু করে যে আমি ঈশিতা রায়চৌধুরী, বঙ্গীয় উপকূল পার্টির একজন কর্মী। আমার আমার এই স্টেটমেন্টের মূল মুখ্যম চরিত্র হলো এমএলএ, প্রাক্তন এমএলএ রুদ্ররূপ সান্যাল, যে কিনা এবার ভোটে হেরে গেছে। তারপরে ঈশিতা রুদ্রর ব্যাপারে সবটা বলতে থাকে যে রুদ্রর প্ররোচনায় ও রায়চৌধুরী বাড়ির কিছু মানুষকে পুড়িয়ে মারার চেষ্টা করেছিল। তখনই তমালের সাথে ওর দেখা হয়, তমাল বাধা দেওয়ায় জোড়াজোড়িতে হঠাৎ করে গুলিটা বেরিয়ে যায়। তখনই সীতা খুব কাঁদতে থাকে আর বলতে থাকে, আমার রুদ্ররূপ সান্যালের সাথে একটা প্রেমের সম্পর্ক ছিল, সেটা আমি স্বীকার করছি। আমি রুদ্ররূপ সান্যালকে খুব বিশ্বাস করতাম, কিন্তু হঠাৎ করে রায়চৌধুরী বাড়িতে আমাদের এই প্রেমের সম্পর্কটা সবার সামনে চলে আসে, যার কারণে আমি আর রুদ্ররূপ দুজনে খুব রেগে গিয়েছিলাম। তখনই রুদ্ররূপ সান্যাল আমাকে বলে যে ওদেরকে শেষ করে দিতে হবে, সবাইকে শেষ করে দিতে হবে। তার জন্য সেদিন খেজুরদিহি সেই রিসর্টে আমি গিয়েছিলাম আর সেই ক্যারেক্টারের সাহায্য নিয়ে আমি সেখানে ঢুকেছিলাম। তারপরে সেখানে পেট্রোল ছড়িয়ে আমি যখনই আগুনটা লাগাবো তখনই তমাল সেখানে চলে আসে। তারপরে সেখানে তমালকে আমি গুলি করতে বাধ্য হই। আর এই কথাটাই রুদ্ররূপ সান্যালকে যখন আমি বলতে যাই তখন গিয়ে দেখি অন্যরকম একটা সিন চলছে। সে অন্য একটা মেয়ের সঙ্গে অন্তরঙ্গ অবস্থায় আছে, যা দেখে আমি পুরো চমকে যাই। আর সেই মেয়েটা আর কেউ নয়, নামকরা বক্সার শালিনী মিত্র, রোহিত রায়চৌধুরীর এক্স ওয়াইফ। যা শুনে চমকে যায় রোহিত ফুলকি। তখনই ঈশিতা বলতে থাকে, আমি ভুল করেছিলাম, আমি রুদ্ররূপ সান্যালের পাতা ফাঁদে পা দিয়েছিলাম। আমার সঙ্গে যে সে নাটক করছিল সেটা আমি বুঝতে পারিনি। আমি তার কদিন আগেই রায়চৌধুরী বাড়িতে ছবি নিয়ে গিয়েছিলাম, সেটা ছিল ওদের সম্পূর্ণই ফটোশুট। সেটা আমি জানতাম না যে আসলে ওরা ভিতরে ভিতরে নিজেরাই সম্পর্কে আছে। সেটা একটা একান্ত নাটক ছিল, কিন্তু সেই নাটকটা যে সত্যি ছিল সেটা আমি বুঝতে পারিনি। পরক্ষণে আমার সব কিছু সামনে ক্লিয়ার হয়ে যায়, তখনই আমি বুঝতে পারি যে রুদ্ররূপ সান্যাল আমাকে ঠকিয়েছে। তখন আমি রুদ্ররূপ সান্যালের উপর খুব রেগে যাই আর তাকে শাসিয়ে আসি যে আমি থানায় এসে তার নামে সবটা বলে দেবো। ঠিক তখনই আমার পিছনে কিছু গুন্ডাকে লেলিয়ে দেয় রুদ্ররূপ সান্যাল আমাকে মেরে ফেলার জন্য। আমি ছদ্মবেশ নিতে বাধ্য হই। এখানে আমি ছদ্মবেশ নিয়ে অভয়দার সাথে দেখা করতে এসেছিলাম, কিন্তু সে আমাকে কোনো রকম সাহায্য করতে পারেনি। হয়তোবা রুদ্ররূপ সান্যাল সেটাও জেনে গিয়েছিল। আর এখানে এসেও গুন্ডারা আমাকে আক্রমণ করে আর ফুলকি দাস আমাকে বাঁচিয়েছিল। আমি না খুব বড় ভুল করেছি, আমি তমালকে মারতে চাইনি, মারতে চাইনি আমি তমালকে, কিন্তু জোড়াজুড়িতে গুলিটা হুট করে বেরিয়ে গিয়েছিল। আমি তার জন্য ক্ষমা চাইছি, ক্ষমা চাইছি আমি, এই বলে কাঁদতে থাকে ঈশিতা। তারপরে স্টেটমেন্ট দেওয়া হয়ে গেলেই ঈশিতা বলতে থাকে, এটাই ছিল আমার স্টেটমেন্ট, এখন আমার যা খুশি হতে পারে। তখনই অংশু বলতে থাকে, ঈশিতা তোমাকে এখানে কদিন রাখতে হবে, তারপরে আমি অন্য জায়গায় তোমাকে শিফট করবো। তখন রোহিত আর ফুলকি সীতাকে বলতে থাকে, তোমাদের কাছে মানুষের মানুষের জীবনের কোনো মূল্য নেই না, কোনো মূল্য নেই। তখন এই কথাগুলো শুনে ঈশিতা খুব কষ্ট পেতে থাকে। ওইদিকে দেখা যাবে তমালের জ্ঞান ফিরছে না। তখনই রোহিত আর ফুলকি তমালকে দেখতে যায়। তখন ডক্টর বলতে থাকে, প্লিজ আপনারা রোগীর সামনে এরকম ভাবে কথা বলবেন না। তখন ফুলকি বলতে থাকে, আমি নিজের বুকে তাজা রক্ত দিয়ে তমাল দাদার জন্য পুজো দিয়েছি, মা কালী কিছুতেই এত বড় অনর্থ করতে পারে না, আমি এই ফুলটা ছোঁয়াবো। কিন্তু ডক্টর যেতে দেয় না। ওইদিকে তমালের কিছুতেই জ্ঞান ফিরছে না। ডক্টররা জ্ঞান ফেরানোর অনেক চেষ্টা করতে থাকে। তখনই ফুলকি দৌড়ে ছুটে যায় তমালের কাছে আর তমালের মাথায় সেই ফুলটা ছোঁয়ায় আর বলতে থাকে, তমাল দাদা ওঠো, তুমি ওঠো তমাল দাদা, আমার বিশ্বাস এরকম ভাবে ভেঙে যেতে পারে না, পারে না বিশ্বাস ভেঙে যেতে। তারপরে রোহিত আর ফুলকিকে বের করে দিতে চাইলে ওইদিকে তমাল তখনই নড়াচড়া শুরু করে। আর তখন রোহিত আর ফুলকি আসে, তখন কাবেরী, শানু আর ধানুও চলে আসে। তারপরে দেখা যাবে ডক্টর বলতে থাকে, হ্যাঁ ওনার জ্ঞান ফিরছে, আপনারা প্লিজ ডাকুন, ডাকুন ওনাকে। তখন সবাই তমালের কাছে গিয়ে সবাই ডাকতে থাকে, কিন্তু তমাল কিছুতে সাড়া দেয় না। ঠিক তখনই তমালের চোখের পাতা নড়ে ওঠে আর কাবেরী বলতে থাকে, ডক্টর চোখের পাতা নড়লো। তারপরে ডক্টর তমালকে ডাকতে থাকে আর বলতে থাকে, মিস্টার রায়চৌধুরী শুনতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? ঠিক তখনই তমাল চোখ মেলে তাকায় আর তখন ডক্টর বলতে থাকে, আপনি দেখতে পাচ্ছেন? তখনই তমাল মাথা ঝুলিয়ে বলে, হ্যাঁ। এদিকে ফুলকি, রোহিত সবাই খুব খুশি হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।